আপনারা ব্যক্তিগতভাবে ডক্টর ইউনুস সাহেবকে অনেক ভালোবাসেন, এটা ভালো কথা। কিন্তু তারে যে বলেন অনেকে যে তিনি 18 কোটি মানুষের সম্পদ, এই কথাটা কোন কায়দায় বলেন? 18 কোটির মধ্যে তো আমিও আছি ভাই। এখন আমার কিছু প্রশ্নের উত্তর দেন। আপনাদের কাছে বড্ড একটু জানতে ইচ্ছে করে যে তিনি 18 কোটি মানুষের সম্পদ হইল কেমনে? ওনার বয়স এখন 83 বছর। এই 83 বছর বয়স থেকে উনি তো বিশ্ব একজন নন্দিত মানুষ, একজন নোবেল জয়ী। আমরা জানি উনি ইসরায়েলেও কয়েকশো কোটি টাকা দিছে বিভিন্ন সময়, এবং উনি যুক্তরাষ্ট্রের সাথে ওনার ভালো সম্পর্ক, আন্তর্জাতিকভাবে ওনার ভালো সম্পর্ক। তো 83 বছর বয়স পর্যন্ত বাংলাদেশের কোনো একটা জায়গায়, কোনো একটা গ্রাম দেখাইতে পারবেন যে গ্রামে উনি একটা ব্রিজ তৈরি করছে নিজস্ব অর্থায়নে, উনি একটা কালভার্ট তৈরি করছে নিজস্ব অর্থায়নে, বা ওনার যে প্রতিষ্ঠান আছে গ্রামীণ ব্যাংকের ব্যানার দিয়ে তৈরি করে উনি কোনো জায়গায় কিছু তৈরি করছে কোথাও যেটা জনগণের জনস্বার্থে সেটা প্রয়োজন হবে, এমন কিছু একটা কি কেউ দেখাইতে পারবেন আজ পর্যন্ত যে উনি দেশের জন্য এটা করছে? আজ পর্যন্ত একটা জিনিসই দেখান যে না, উনি দেশের জন্য এটা করছে। তবে আমি বলতে পারি হ্যাঁ, উনি ক্ষুদ্র ঋণের মাধ্যমে অসংখ্য নারীদের কনভিন্স করে যে 10,000 টাকার লোন নিয়ে ছাগল কিনে ছাগলের দুধ বেচে লোন শোধ করে নিজেরা স্বাবলম্বী হইতে পারবে, ওই সমস্ত মানুষদের খুঁজে পাওয়া যাইতেছে না। ঘর বাড়ি ভিটা বাড়ি বিক্রি করিয়ে পরে ওনারে শোধ দেওয়া লাগছে। ঠিক আছে, এইটা আমি বলতে পারি। উনি যখন 96 সালে যখন আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে, তখন উনি শেখ হাসিনা, এই শেখ হাসিনার উনি কনভিন্স করে উনি বলছিল যে ওনার ব্যাংকে ক্ষুদ্র ঋণ দেবে, মানুষের স্বাবলম্বী করবে, তো ওনার ফান্ডে টাকা নেই। কিন্তু সেই ফান্ডে যিনি ট্রাস্টে টাকা চুরি করে নিয়ে রেখে দিয়েছে, সেটা তো তৎকালীন সময় প্রধানমন্ত্রীরা জানতো না। ওনারা 100 কোটি টাকা দেয়, পরবর্তীতে আবার আসে আবার 200 কোটি দেয়, আবার আসে আবার 100 কোটি দেয়, এই মোট 400 কোটি টাকা দিয়েছিল উনি রাষ্ট্রীয়ভাবে। সেই টাকাগুলো উনি ধীরে ধীরে সব ওই জন্য ট্রাস্টে নিয়ে গেছে। এই যে 10 মাসের মধ্যে উনি প্রধান উপদেষ্টা হয়েছে, উনি ওনার বিরুদ্ধে তো সাজা হইতো, তো উনি তো তার বিরুদ্ধে থাকা সকল মামলা থেকে উনি প্রত্যাহার করে নিলেন ক্ষমতার জোরে। উনি 666 কোটি টাকা মওকুফ করে নিলেন। উনি গ্রামীণ টেলিকমের যে 4000 কোটি টাকা ট্যাক্স পাওনা ছিল রাষ্ট্রীয়ভাবে সেটা মওকুফ করে নিলেন। গ্রামীণ ব্যাংক 5 বছরের জন্য আগামীতে বাংলাদেশে কোনো ভ্যাট ট্যাক্স দেবে না, সেটা মওকুফ করে নিলেন। মানে 10 মাসের মধ্যে উনি বাংলাদেশের সকল একেবারে সর্বোচ্চ রকমের সুবিধাটুকু উনি লুইটা নিয়ে নিয়েছেন। আর ওনার ঘাড়ের উপর পাড়া দিয়ে ওই যে এনসিপির একজন গজাই ওটা এক লোক 400 কোটি টাকা নিয়ে নিলেন। তারপরে আমার কথা হচ্ছে কি, আসলে ওনার উপর পাড়া দিয়ে যারা মব তৈরি করে সন্ত্রাসী কায়দা চাঁদাবাজি যারা যেটা করতেছে সেটা একটু পরে আসি। আমি ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি তো একজন বিশ্ব নন্দিত একজন মানুষ, কিন্তু উনি এতদিন বসে বাংলাদেশের জন্য উনি করছেটা কি? 71 সালে কি করছে? ওনার পরিবারে কে 71 সালে মহান মুক্তিযুদ্ধে ইয়া ছিল নাকি ওই যে রিসেট বাটন সব মাইনাস করে দিছে অতীতের সবকিছু, দেশ স্বাধীন হয়েছে মূলত 24 আর 47 নাকি?
বিষয়টা। তাই ওনাকে তো ভাই আপনি যত নন্দিত বানান, উনি 18 কোটি মানুষের বানাইতে পারেন, আপনার বানান যে হ্যাঁ উনি আপনার খুব প্রিয় মানুষ হইতে পারে। আপনি যেহেতু আপনি চাটতে পছন্দ করেন, আপনি সন্ত্রাসবাদে পছন্দ করেন, আপনি গডফাদার, ঠিক আছে, তো অনেক সেটা আপনার জনপ্রিয়, সেটা আপনি বলতেই পারেন ওই কথাটা। কিন্তু আপনি তো ভাই তাকে এভাবে 18 কোটি বানাই দিতে পারেন, 18 কোটি মানুষের তো বানাই দিতে পারেন না। 10 মাসের মধ্যে ইতিহাসের এখন পর্যন্ত রাষ্ট্রের প্রধান হিসেবে উনি সর্বোচ্চটুকু সুবিধা লুইটে নিচ্ছেন। উনি যদি এতই ভালো হবেন, সে 666 কোটি টাকা উনি এই যে জুলাই অভ্যুত্থানে যারা মারা গেছে, ওনার যারা ওনার ক্ষমতায় বসাইছে তাদের কল্যাণে দিয়ে দিত, তাদের ট্রাস্টে দিয়ে দিত ওনার এই 666 কোটি টাকা। উনি সেই মাল, যে গ্রামীণ সিম উনি বাংলাদেশে প্রথমে বিক্রি করলো 1000-1200 টাকা, যে সিম 50 টাকার সিম, উনি সেই মাল কিন্তু মাথায় রাখতে হবে। এসে তো নিজের বিশ্ববিদ্যালয় পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল প্রকারের সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান, টাকা পয়সা, লুণ্ঠন, এগুলো উনি ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ রকমের সর্বোচ্চটুকু নিয়ে এসে তার যা প্রয়োজন আর কি, সর্বোচ্চটুকু সুবিধা তিনি এই পর্যন্ত নিচ্ছেন। কিন্তু এখন নিচ্ছেন সেটা প্রধান উপদেষ্টা হওয়ার পরে। আজকে যদি ওনার জায়গায় আরেকজন প্রধান উপদেষ্টা হইতো, তাহলে কি সে ওনার এই টাকা মওকুফ করে দিত? ওনার এই মামলা থেকে ওনাকে খালাস পাওয়াই দিত? তো এ ধরনের কথা কিভাবে বলেন যে উনি 18 কোটি মানুষের, এ ধরনের কথা কোন কোন কায়দায় বলেন, কিভাবে বলেন আপনারা এ বিষয়টিকে? উনি কি করছে এর আগে, প্রধান উপদেষ্টা হওয়ার আগে দেশের জন্য কোথায় কি করছে, পকেট থেকে 500 টাকা কোথায় দিয়েছে? আমি তো যতটুকু জানিছি যে উনি বাংলাদেশে যে চাকরিটা করতো, চাকরির পরবর্তী উনি বিদেশে ঘুরে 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 উনি বিভিন্ন ভার্সিটিগুলো নিয়ে যে লেকচার দিত। বাংলাদেশের অবদান কি ছিল? উনি ইকোনমিক্স নিয়ে ওনার কর্ম ছিল অর্থনীতি, কিন্তু উনি পায় শান্তিতে নোবেল। কি আর শান্তি করছে উনি আজ পর্যন্ত? বাংলাদেশে একটা পরিবার দেখান যে হয় গ্রামীণ ব্যাংক থেকে 20,000 টাকা লোন নিয়ে এই পরিবারটা এখন দেশে স্বাবলম্বী হয়েছে, খয়রাইতে থেকে এখন বড়লোক হয়েছে, এটা দেখান। কিন্তু আমি এটা দেখাবো যে না, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশের কিছু টোকাই ওকিন্নি ফকিন্নি গুলো, মানে ইয়াগুলো টোকাইগুলো এখন কোটিপতি, সেইটা আমি দেখাইতে পারবো যে লুইটে পুইটে খাইয়ে মব ঘটাইয়া এখন টোকাইগুলো কোটিপতি হয়েছে। যে টোকাইগুলো যে এই dhaka বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলের ক্যাম্পাসে খাইতো, হ্যাঁ, ক্যান্টিনে গিয়ে খাইতো 30 টাকা 40 টাকা, ওই টোকাইগুলো এখন কি হিরে জিলে খায়, রেস্টুরেন্টে খায়, রেস্তোরাঁ খায়, এগুলো আমি দেখাইতে পারবো। কিন্তু উনি 18 কোটির মানুষের এটা আপনারা বলতে পারেন না, এটা বলাটা আপনাদের সমীচীন নয় যে ওনাকে যদি আপনি 18 কোটি মানুষের প্রতীকী বানাই দেন, এটা আপনি কোনোভাবে এটা পারেন না। এটা তাহলে আপনি আরেকটা ওইটা মানে আমি এটা বলতে পারি না, এই ধরনের কথা বললে ফেসবুকে ভায়োলেশন আসে, এই জন্য অনেক ধরনের কথা কিন্তু বলতে পারি ভাই। এটা বলে না, গলা ফাটাইয়া কথা বলা, এটা মানে ওই মাইকের সামনে এসে গলা ফাটাই চিল্লানি দিয়ে কথা বললে অনেক দোমরা সুমরা হওয়া যায় না। কথা যেটা লিগ্যাল, সেই লিগ্যাল কথা আপনি বলেন, জবাব দেন, ঠিক আছে? গালি দেওয়া, হুমকি দেওয়া এটা কোনো ভদ্রলোকের কাজ না, এটা হচ্ছে যে ব্যর্থ সে।
যদি পারেন এই জবাবগুলো দিন, তারপর একজন মানুষকে 18 কোটি মানুষের প্রতীকী বানাই দিন যে আজ পর্যন্ত কোথাও একটা বাঁশের একটা চার বানাই দিছে কিনা, বাঁশের একটা সাঁকো বানাই দিছে কিনা আজ পর্যন্ত জীবনে, জীবদ্দশায়। বাংলাদেশের জন্য তার অবদানটা কি এই পর্যন্ত? শুধু এতটুকু বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের অবদান কি, নোবেল জয়ী ডক্টর ইউনূসের অবদান কি? তার তো বিশ্বব্যাপী তিনি একজন নন্দিত ছিলেন, তিনি তো একজন বিশ্ব ক্ষমতাধর একজন ব্যক্তি ছিলেন, বিশ্বের আনাসে কানাসে তার অলি গলিতে ঘুরে ঘুরে দেশের জন্য তার অবদানটা কি? একাত্তরে তার অবদান কি? একাত্তরে বা বাদ দিলাম সেটাও নয়, তার পরবর্তীতে তার আসলে অবদান কি আজ পর্যন্ত বাংলাদেশের জন্য তার অবদানটা কি ছিল, এটা একটু প্রকাশ করেন, তারপর বলেন 18 কোটি মানুষের সম্পদ। ফাইজলামি শুরু করেছে, একটা চোর চোরটা বদমাইশগুলো সব একত্রিত।